আসসালামু আলাইকুম। অগোছালো দিনের অগোছালো সকালে অগোছালো বাসা থেকে সবাইকে জানাচ্ছি মোস্ট welcome. যারা পরপর আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। আর তারা সবাই কিন্তু জানেন যে আমি শিফট করেছি। শিফট করা যে কতটা ঝামেলার সেটা যারা করেছি তারা সবাই জানি। তো একটু একটু করে মোটামুটি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি যতটা সম্ভব। অনেকটাই গুছিয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ, আরও কিছুটা তো বাকি, সেটাও আস্তে আস্তে করে ফেলবো। তো আজকে সকালটা উঠলাম, ওঠার পর একটু নাস্তা টাস্তা করে তারপর আস্তে আস্তে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর আজকের দিনটা ছিল হচ্ছে ১লা মে, আমার মেয়ের জন্মদিন ছিল। যেহেতু আমার বাড়িঘর দেখে বুঝতে পারছেন কোনো কিছু ঠিক ঠিকানা নাই, তো এবছর জন্মদিন সেলিব্রেট করার মতো কোনো ইচ্ছেও আমার নেই। কারণ আমরা এখন ফোকাস করছি হচ্ছে শিফটিংটা, এটা আগে কমপ্লিট করে তারপরে হচ্ছে পরবর্তীতে আমরা মেয়ের birthday সেলিব্রেট করবো, এই ধরনের একটা চিন্তা করছি। তো আমি মোটামুটি এক পাশ থেকে গোছানো শুরু করছি, একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। এখন চিন্তা করলাম কিচেনের এই র্যাকটা আগে সেটেল করে নিই। এই র্যাকটা সেটেল করলে এর মধ্যে আমি অনেক কিছু রেখে দিতে পারবো। আর আজকে যেহেতু আমার রান্নাবান্না নেই, আজকে বলতে 3-4 দিন ধরে রান্নাবান্না করছি না, শাশুড়ি মা ওখানেই সবাই একসাথে খাওয়া দাওয়া করছি, কারণ যেহেতু আমার এখানে অনেক সময় দিতে হয়। তো একটু গুছিয়ে টুছিয়ে দুপুরে লাঞ্চের সময় যেয়ে দেখি আমার শাশুড়ি মা অনেক একদম birthday স্পেশাল রান্নাবান্না কমপ্লিট করে রেখেছে। টিকিয়া ছিল, সাথে ছিল গরুর মাংসের আলুর ঝোল, আর আমার মেয়ের চিকেন রোস্টটা অনেক বেশি পছন্দ, এই জন্য ওর জন্য হচ্ছে ওই পাশে চিকেন রোস্টটা করা হয়েছে, সাথে হচ্ছে শুটকির ভর্তা। সবগুলো খাবার অসম্ভব মজা। আমি সবসময় বলে থাকি আমার শাশুড়ি মার হাতের রান্না অনেক মজা। তো চিকেন রোস্টার কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। প্রতিটা খাবারগুলোই আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। এর সাথে ছিল হচ্ছে মুগ ডাল দিয়ে সাদা পোলাও। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি বিকেলে কাজ করছিলাম, তো আমার দেবর হচ্ছে একটা কেক নিয়ে আসছে, বলছে ওকে রেডি করে নিয়ে আসতে। তো ওকে একটা নতুন ড্রেস, এই ড্রেসটা ও ওর বার্থডের জন্য রেখে দিয়েছিল, ঈদে ও পরেনি, এটা ওর বার্থডেতেই পরবে, এটা ওকে গিফট করেছিল। তো এটা পরে ও একদম পুতুলের মতো রেডি হয়ে মাশাআল্লাহ নিচে চলে এসছে। আসার পরে হচ্ছে এখন কেক কাটবে, দুই ভাই বোন মিলে কেক কাটবে। এখানে হচ্ছে আমার শাশুড়ি মা আর আমার দেবর আছে। তো ওরা হচ্ছে একা কাটতে পারবে না, এই জন্য দাদিকে ডাকছিল, দাদির সাথে বসে তিনজন একসাথে এখন কেকটা কেটে নিবে।
অনেক সময় অনেক কিছু প্ল্যান করেও কিন্তু অত বেশি পারফেক্ট হয় না, কিন্তু প্ল্যান ছাড়া এবারে birthday টা আমার মেয়েও অনেক বেশি খুশি, আমরাও অনেক বেশি এনজয় করেছি। তো সবাই মিলে কেক কাটছিলাম। কেকটা তো পেয়ে আমার মেয়ে সবচেয়ে বেশি খুশি, কারণ জন্মদিনের সবচেয়ে আনন্দটা বাচ্চাদের হচ্ছে কেক কাটার মাধ্যমে হয়ে থাকে। তো সন্ধ্যায় সবাই মিলে কেকটা কেটে নিচ্ছিলাম। তো ও হচ্ছে birthday তে গিফটও পেয়েছিল। এই গিফটগুলো পেয়ে তো মহা খুশি। মার্শম্যালো, কিটক্যাট আর হচ্ছে ক্রেয়ন সেট। ওর অনেক বেশি পছন্দ ড্রয়িং করা, সারাদিনই ড্র করতে থাকে। তো ক্রেয়ন সেটটা পেয়ে ওর খুশির তো আর কোনো শেষ নেই। এই যে যতদিনই কিনে দেই কয়েকদিন পর ইউজ করে ভেঙে ফেলে, তো আবার নতুনটা পেয়ে তো অনেক খুশি। তো ওই দিনটা ওইভাবেই কাটালাম। পরের দিন বিকেলবেলায় আমার আম্মু আব্বু চলে আসছে হঠাৎ করে সারপ্রাইজ দিতে। সাথে নিয়ে আসছিল আমার মেয়ের জন্য একটা কেক। যেহেতু আমার বাসাটা ঠিকমতো গুছাতে পেরেছি কিনা, কতটুকু হয়েছে, এগুলো দেখার জন্যই মূলত আম্মু আব্বু আসছিল। আর আগের দিন নাতিনের birthday ছিল, এই জন্য একটা কেকও নিয়ে আসছে। তো নানার সাথে মিলে হচ্ছে আমার মেয়ে কেক কাটছিল। খুবই ভালো লাগছিল ওই সময়টা। আলহামদুলিল্লাহ। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওকে নেক হায়াত দান করে। আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।